হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের জন্য একটা বিশেষ দিন। আজকে আমরা যাচ্ছি, এই যে পেছনে দেখতে পাচ্ছ মাম্পা বুটুসকে, এই দেখো মাম্পা বুটুসের এখন মাথা ভর্তি চুল। আজকে বিকেলবেলা চুল থাকবে না, কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি তারকেশ্বরে মহাদেবের কাছে। মাম্পা বুটুসের মানত করা ছিল, ওখানে মহাদেবের কাছে গিয়ে চুল দিয়ে আসবো। আবার ছ মাস পর মাম্পা বুটুসের চুল হবে। তো আজকে মাম্পা বুটুস ন্যাড়ামুন্ডি হয়ে যাবে। সেই বিশেষ দিনটাকে ধরে রাখার জন্য আজকে এই ব্লগটা করছি। তোমরাও দেখবে, আমরাও পরবর্তীকালে দেখব। আর এই দিনগুলোকে মেমোরাইজড করে রাখার জন্যই ভ্লগ করা। তো দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প। আর মাম্পা বুটুসকে কিছু বলবে? এই মাম্পা বুটুস, একটু হাই করে দে, হাই কর। আর একটু হাই কর, কেমন তোর কার্টুন ছেড়ে কার্টুন দেখছিস সারাক্ষণ, একটু হাই কর। কি নেশা কার্টুনের, একটু হাই কর, হাই কর, hi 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 কর, হাই। ওই দেখো, দেখেছো হাই করবে না, কি অবস্থা। তো আমরা এখন যাচ্ছি গাড়ি করে বেরিয়ে বেরোবো এখন তারকেশ্বরের। মোটামুটি আড়াই ঘন্টা মতন লাগবে ওখানে পৌঁছাতে। ব্যারাকপুর থেকে মাকে তুলে নেবো, আড়াই ঘন্টা মতন লাগবে। চা খাওয়া চলছে। ও শরীর ঠিক আছে? নেমে গেছি তারকেশ্বরে, কিন্তু এখানে এত ঘিঞ্চি, বাবারে বাবা।
নেমে গেছো? নেমে গেছো জিজ্ঞেস করছে।
গাড়ি রাখাই খুব চাপ প্রবলেমেটিক হয়ে গেছে। ওই পেছনে ওরা দুজন আসছে আস্তে আস্তে হেঁটে হেঁটে। মাম্পা বুটুস, তোর চুল আজকে পুরো কেটে ফেলা হবে কিন্তু, পুরো নেরুমুন্ডি হয়ে যাবি।
আবার নেমে গেছো? নেরু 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 দিদি, টাক দিদি।
বাবা বিশাল ভিড় চারিদিকে। আচ্ছা, এই আমরা ঘর নিয়েছি একটা, বেশি ভাড়া না, আড়াইশো টাকা ভাড়া, শুধুমাত্র হ্যাঁ টয়লেট করার জন্যে।
আবার মানে দু ঘন্টা স্টে করবো তো বসতে পারবো। টয়লেটে খাওয়াবো ওকে, ও চুলটা কেটে আসলে খাইয়ে দেবো। লাইটে দেখো তো
আমি আর মাম্পা বুড়ি যখন যাচ্ছি কোথায়, এখন মাম্পা বুড়ি চুল কাটবো। আর নিয়ম হচ্ছে বাবাকে নাকি খালি গায়ে যেতে হবে।
এইগুলো মানে আমাদের বেলা, আমাদের বেলাতে ছিল না। ও বড় ভাই ভাবো, ও নিজে তো দেখতে পাবে যে আমি কিভাবে নেরু হতে গেছি।
হ্যাঁ দেখতে পারবে, বাবাকে খালি গায়ে যেতে হবে, খালি পায়ে খালি গায়ে যেতে হচ্ছে।
তাড়াতাড়ি কর, দুটো বেজে গেছে, দুটো সময় মন্দির বন্ধ।
এই যে এই যে আমরা এখন যাচ্ছি, চলো। প্রচুর ভিড় মন্দিরের এখানে দেখো, চলো চলো চলো, বিশাল ভিড় মন্দিরের এখানে। এখন মাম্পা পুটুসের চুল কাটা হবে। এই যে মাম্পা পুটুস এখন চুল কাটতে বসছে, এখন দেখা যাক এখন কাঁদে কিনা কাঁদবে কিনা কে জানে। কিরে মাম্পা পুটুস, কি হচ্ছে তোর? হ্যাঁ মাম্পা পুটুস, ও বুঝতেই পারছে না কি যে হচ্ছে, বুঝতে পারছে না, কেটেই যাচ্ছে আরো। হ্যাঁ ও এক মনে কার্টুন দেখে যাচ্ছে। মাম্পা পুটুস কুড়ি বছর কুড়ি বছর পর ভিডিও দেখবি, দশ বছর পর দেখবি তোর কি হয়েছিল, ন্যাড়ামুন্ডি হয়ে গেছিলি।
ছোট্ট কুটুর আর চুলগুলোকে দাঁড়া সাহায্য করবো।
পুজো দেওয়া হয়ে গেল, পাঁচ হাজার চাইছিল, সেটাকে পাঁচশো টাকায় করিয়েছি। মানে পুজোর নামে কিভাবে এখানে টাকা পয়সা নেয়। হ্যাঁ, পাঁচ হাজার টাকাটা পাঁচশো টাকায় হয়েছে। যাই হোক, মাম্পা পুটুস দেখো ন্যাড়া হয়ে গেছে, খুব কাঁদছিল।
ও না কাঁদছিল না, না কেন কাঁদছিল বলো বলো?
কেন কাঁদছিল? চুল কাটার জন্যে।
তখন হট করে ও কাঁদছিল না, যখন দেখি নিজের চুলগুলো পড়ে গেছে তখন কান্না শুরু করে দিয়েছে।
হ্যাঁ, তো আমরা আগে দুজনে আগে খেতে আসলাম, তারপর এরপর আমরা দুজন যাবো, তারপর মারা খেতে আসবে, একসাথে খেতে আসবে।
নাহলে একসাথে হবে না, মেয়ে কাঁদবে।
বিশাল ভিড়, আমরা যেখানে নিয়েছি এখানেই খেতে এসেছি, প্রচুর ভিড়, প্রচুর লোক আসছে খেতে। দেখো আমাদের হচ্ছে ঢোকা, ভাত, আলু ভাজা, ডাল, চাটনি। খিদে পেয়েছে? মাছ আসবে, মাছ আসবে। ঘরটায় আছি, মাম্পা পুটুসে ঘুম পাড়াচ্ছে, আর মা দুই মা মিলে খেতে গেছে। আমিষ খাবার সব শেষ, নিরামিষ খেতে গেছে। আমি আমি একটু শুয়ে নিয়েছি। ছোট্ট ঘর একদম, আড়াইশো টাকা ভাড়া নিচ্ছে, এই জাস্ট কয়েক ঘন্টার জন্য, চার পাঁচ ঘন্টার জন্য। তো আমাদের এখন হয়ে গেল কটা, সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে।
প্রায়।
তবে মা আর দুজন নিরামিষ খেয়েছিল, নিরামিষ থালি।
এখানে
আমরা যেখানে খেয়েছিলাম সেখানে ভাত শেষ হয়ে গেছে, অন্য একটা হোটেলে গিয়ে তারপর ওদের বসিয়ে আসলাম, নিরামিষ খেলো।
আমার একটা মোটামুটি খাওয়া ছিল, মারা নাকি তৃপ্তি করে খেয়েছে,
তবে আমাদেরটার থেকে নাকি নিরামিষটা বেশি ভালো ছিল, আমরা জানলে ওখানেই খেতাম, তাই তো?
তৃপ্তি করে খেয়েছে। হ্যাঁ,
যাই হোক, তো ভালোই খেলাম, ভালোই ঘোরা হলো আজকে।
এখন দিদি করেছে ম্যাডাম
ঠাকুর নেড়িমুন্ডি ঘুমাচ্ছে।
চাক দিদি।
কি টাকা বাবারে, কি পাঁচ হাজার টাকা চায় পুজো দেওয়াতে। সেই মানে এখানে পুরো গলা কাটতে সবাই ব্যস্ত, কেউ মানে মুরগি হতে চাইলে মুরগি হওয়ার জন্য রেডি থাকতে হবে, ঝগড়াঝাটি করে তারপর দাম কমানো হচ্ছে সব কিছু। চলো গাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো ফেরার পথে এখন শাশুড়ি মা খাওয়াচ্ছে বিরিয়ানি। মাম্পা বুড়ো দেখো নেরু মাথায় চলে গেছে বিরিয়ানি নিতে। বি থ্রি বিরিয়ানি খুব নাম করেছে। তো এই ছিল আজকে আমাদের সারাদিনের ঘোরা, আজ এই সারাদিনের জার্নি। তারকেশ্বরে গেছিলাম, মানসিক ছিল আমাদের, মাম্পা বুটুসের চুল ওখানে দান করতে হবে, তো সেটা করে আসলাম। মাম্পা বুটুস যখন বড় হবে, ধরো দশ বছর বয়স হবে, কুড়ি বছর বয়স হবে, তিরিশ বছর বয়স হবে, তখন ওই ভিডিওগুলো দেখবে। ভিডিওগুলো দেখে এই স্মৃতিগুলো তো কিছুই মনে থাকবে না, কিন্তু এই জিনিসগুলো জীবনের স্মৃতিগুলো ও দেখতে পারবে, যেগুলো আমরা পারিনি। মানে আমার ছোটোবেলাতেও চুল দিয়ে এসেছিলো, কিন্তু আমি দেখতে পারিনি। তো যাই হোক, রাত্রিবেলা বিরিয়ানি খেলাম সবাই মিলে, আর কুট্টুস তো বসেই থাকে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ কি অবস্থা। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প। আজকের জন্যে টাটা।